আসসালামু আলাইকুম ভিউার্স আশা রাখি সবাই ভালো আছেন আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এশিয়ান টেলিশপিংয়ে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে অনেক রাউটারের সমাহার এশিয়ান টেলিশপিং মানে নির্ভরযোগ্য একটি রাউটারের প্রতিষ্ঠান নিশ্চিত ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট আমাদের শপের লোকেশানটি আমরা বলে দিচ্ছি এশিয়ান টেলিশপিং টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স শান্তিনগর ঢাকা শপ নাম্বার চারশো ষোলো থার্ড ফ্লোর আজকে যে রাউটারটি নিয়ে কথা বলবো সেই রাউটারটি হল রুজি ব্র্যান্ড রুজি ব্র্যান্ডের রাউটার আমরা আগে পরে আমাদের অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যেহেতু এখন বর্তমান সময়টা বজ্রপাত ইভেন বাংলাদেশে বর্ষার মৌসুম চলতেছে এটা বজ্রপাতের একটা বিষয় থাকে তো এটাও এই রাউটারটার বিশেষত হলো এটি একটি বজ্রপাত নিরোধক রাউটার বজ্রপাতে আপনার কোনো রাউটার সমস্যা হবে না থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সেই সাথে রুজির এই মডেলটি হল আর জি ইডাব্লিউ থ্রি হান্ড্রেড প্রো ফোর অ্যান্টিনে আপনারা দেখতেই পাচ্ছেন তিনশো এমবি এর একটি রাউটার বাজারের ফাটাফাটি অফারে আজকে পেয়ে যাবেন এই রাউটারটি থান্ডার প্রোটেকশান প্লাস ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র দুই টাকা দুই হাজার নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রুজির এই মডেলটি ভিওয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন অবশ্যই অবশ্যই আপনারা ভয়েস রেকর্ড অথবা মেসেজিং করে বর্তমান মূল্যটি জেনে নেবেন কেননা এগুলা অফারের প্রাইস থাকে সীমিত সময়ের জন্য ইম্পোর্টেড আইটেম প্রাইস আপ অ্যান্ড ডাউন হয় বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে গ্রাম থেকে গ্রামান্তরে জেলায় উপজেলায় থানায় টেকনাপ থেকে তেতুলিয়া প্রত্যেক স্থানে হোম ডেলিভারি পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাউটারগুলো আর আপনারা চাইলে আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে আজকে যে রাউটারটি দেখাবো সেটি হলো টিপি লিঙ্কের আর্চার সি ফিফটি আর্চার সি ফিফটি এই রাউটারটি এক বছরের অফিসাল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন নিশ্চিত বারোশো আমি বেশ জুয়েল ইজি ম্যাট সিস্টেম দেওয়া আছে যারা চাচ্ছেন টিপিলিং এর একটি রাউটার কিনবেন কম বাজেটের ভিতরে ডুয়েল ব্র্যান্ডের তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে মূল্য রাখছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আটচার সি ফিফটি বারোশো এম বিএস ডুয়েল ব্র্যান্ড কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারে ৩০ থেকে পঁয়ত্রিশটা চলে যাচ্ছি বাজারে গিগাবিট রাউটার অনেক প্রাইসে অনেকে কিনেন একটা গিগাবিট রাউটার কিনতে গেলে ডুয়েল ব্র্যান্ডের দেখা গেছে যে মিনিমাম তিন সাড়ে তিন হাজার টাকাও লেগে যায় বিভিন্ন ব্র্যান্ডের আজকে আমরা যে প্রাইসটি দিব অবিস্মরণীয় প্রাইসে এশিয়ান টেলি বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে মার্কুস এই ব্র্যান্ডটি হলো টিপিলিঙ্কের একটি সাব সাবব্র্যান্ড আমি টিপিলিঙ্কের কেন সাবব্র্যান্ড বললাম অনেকে বলতে পারেন যে ভাই এটা টিপিলিঙ্কের কীভাবে সাবব্র্যান্ড বলতে আসেন এই যে দেখেন এখানে হলোগ্রাম দেওয়া আছে অ্যাক্সেল টেলিকমের এই এক্সেল টেলিকম দুইটি প্রোডাক্ট বাজারে ইম্পোর্ট করে একটি হলো টিপিলিং আর একটি হলো মার্কুসেস এটি হলো গিগাবিট রাউটার এম আর থার্টিন জি ওয়ারলেস ডুয়েল ব্যান্ড গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে ইজি ম্যাচ সিস্টেম এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশান করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মূল্য রাখছি মাত্র অবিস্মরণীয় প্রাইসে গিগাবিট রাউটার পেয়ে যাচ্ছেন চব্বিশশো নব্বই টাকায় আমি আবারও বলছি এই অফারগুলো কিন্তু আমাদের যে রাউটার টি দেখাবো সেটা হল এইট ইজিমেন্ট সিস্টেম দেওয়া আছে লং রেঞ্জ কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা এক বছর অফিসাল ওয়ারেন্টি গায়ের মূল্য দেওয়া আছে সাতচল্লিশশো নব্বই টাকা ভিও আপনারা দেখতেই পাচ্ছেন দাম কমিয়ে আমরা রাখছি মাত্র উনচল্লিশশো নব্বই টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে যেটা এখনকার সময়ে অনেক জনপ্রিয় বলতে পারেন রুজির এই মডেলটি রুজি মানি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি রুজি মানি থান্ডার প্রোটেকশন রুজি মানি ওয়াল কিলার রাউটার আসলে রুজিটাকে আমরা যেভাবে বলছি যারা আমাদের কাছ থেকে রুজির এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা মোটামুটি ভালো বলছেন তাই আমরাও কিন্তু ভিডিওতে ভালো বলছি রুজির প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো ইডাব্লিউ ওয়ান থ্রি ডাবল জিরো জি এটি একটি রাউটার তেরোশো এম এর ফাইভ লং রেঞ্জ কাভারেজ পাবেন ঠান্ডার প্রোটেকশন মানে বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না থ্রি ইয়ার্স ওয়ারেন্টি ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে ওয়াল কিলারটা অনেকে আমাকে বলতে পারেন যে ভাই ওয়াল কিলার কথাটা অর্থটা কি আমি সংক্ষেপে বলে দিচ্ছি ওয়াল কিলার মানে আপনার নেটওয়ার্কের যে বাধাবিঘ্ন থাকে সেটাকে ভেদ করে অনেকে বলে যে ভাই দেয়াল ভেদ করে না আমি এইভাবে বলবো না

আড়াই থেকে সাতাশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা এক বছর অফিসাল ওয়ানিতে মূল্য রাখছে মাত্র পঁচিশশো নব্বই টাকা পঁচিশশো নব্বই টাকা মার্ফিসের এই মডেলটি গির রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো কিউডি জার্মান টেকনোলজির রাউটার কিউডি রাউটার মানে খুবই ভালো মানের রাউটার কিউডির এটা হলো রেগুলার খুবই জনপ্রিয় একটি মডেল ডাবলিউ আর ওয়ান টু ডাবল জিরো নিউমো টেকনোলজি দেওয়া হচ্ছে ডুয়েলভেন্ট বারোশো বেশ এটার গায়ের মূল্য দেওয়া হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাম কমিয়ে আমরা রাখছি মাত্র নব্বই টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে নেক্সট আমরা চলে যাচ্ছি আর একটি রাউটারে সেটা হলো কিউডির ডাব্লিউ আর ওয়ান থ্রি ডাবল জিরো এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন একটি গিগাভিড হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম জুয়েল ব্র্যান্ড এক বছর আমরা যেই রাউটারে চলে যাবো যেই রাউটারটা বাংলাদেশে অনেক ভাইরা আমাদেরকে বিদেশি ভাইরা ফোন করে বলেন অথবা গ্রাম দেশ থেকে অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই এই ধরনের রাউটার কি আপনাদের কাছে আছে যে রাউটার বাইরে ব্যবহার করা যাবে এই রাউটারটি হলো কিউডি জার্মান টেকনোলজির একটি আউটডোর রাউটার এই রাউটারটি আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন এটি ডুয়েল ব্যান্ড গিগাবিট বারোশো বেশ মিমো ইজিমের সিস্টেম দেওয়া আছে এটি আপনি ওয়েদার প্রুফ ওয়াটারপ্রুফ অনেকে বলতে পারেন যে ভাই বাইরে লাগালে কি রাউটারের কোনো প্রবলেম হবে না না ভাই এটা ওয়েদার প্রুফ ওয়াটারপ্রুফ ডাস্টপ্রুফ মানে বজ্রপাত নষ্ট হবে না বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা নাই এক বছর অফিসাল ওয়ারেন্টি এটা হলো তিনশো মিটার কাভারেজ পাবে মানে এক হাজার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন যারা গ্রাম দেশের দোকানপাটে ব্যবহার করতে যাচ্ছেন একটা বাজারের ভিতরে তাদের জন্য এই খুবই বেস্ট হবে অথবা একটা বড় বাড়ির ভিতরে অনেকগুলো ঘর একসাথে ইউজ করতে তাদের জন্য এই খুবই বেস্ট হবে বছর অফিসাল মূল্য রাখছি ছয় হাজার একশো পঞ্চাশ টাকা ছয় টাকা পেয়ে যাচ্ছেন এই কিউডি জার্মান টেকনোলজির আউটডোর রাউটারটি আমরা চলে যাব আরেকটি রাউটারে খুবই স্মার্ট একটি লুক দেখতেই পাচ্ছেন এটা হলো ডিলিংকের ডুয়েল প্যাক পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে এই প্যাকেটটির ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন অনেক বড় বাসার ভিতরে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে ডিলিংয়ের কাভার সি ওয়ান টু জিরো টু মডেল নাম্বার এক বছর অফিসাল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র ছত্রিশশো টাকা আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের যে রাউটারটি আছে আজকে সেই রাউটারটির থেকে আমরা শুরু করব। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কুইসের এই রডারটি হলো এ এক্স ফিফটিন থাউজেন্ড এমবিপিএস এর একটি রাউটার এম আর সিক্সটিন এক্স ওয়াইফাই সিক্স জেনারেশনের ম্যাশ ইজি ম্যাশ সিস্টেম দেওয়া হচ্ছে টুয়েলভ গিগাবিট মি মোটর দেওয়া হচ্ছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে চার হাজার স্কোয়ার ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা অবিস্মরণীয় প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন টাকায় ভাই ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার তিন হাজার নব্বই টাকায় মার্কুইসিসের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্য অবশ্যই আপলোড হওয়ার থ্রি ডেজের ভিতরে এই অফারটি আপনারা পাবেন ভিও আমরা বলেছিলাম যে ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারের কথা বাংলাদেশে একটা ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারের ভালো চাহিদা আছে অনেকেই যারা হাইলি প্রোফাইল রাউটার ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য আমরা সিক্স জেনারেশনের যে রাউটারটি সেই রাউটারটি দেখাবো আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেই রাউটারটি হলো টেন্ডার এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট লুক এটা হলো টি এক্স টু এল প্রো ফাইভ অ্যান্টিনা ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরো ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে মিমো মিয়ামো টেকনোলজি গিগাবিট একটি রাউটার কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশান করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মূল্য রাখছি মাত্র অফার প্রাইসে তিন টাকা ট্যান্ডা ব্র্যান্ডের এক বছর অফিসাল ওয়ারেন্টি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই মডেলটি তিন হাজার দুইশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্স জেনারেশনের দেখাবো সেটা হলো বাজারের অনেক হাইলি প্রোফাইলের সিক্স জেনারেশনের রাউটার যেটার অনেক ডিমান্ডেবল বাংলাদেশে যারা অনেক স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন লংরেস কাভারেজ চাচ্ছেন ইভেন ফিউচার চাচ্ছেন হিউজ পরিমাণ তাদের জন্য এই কিউডির রাউটারটি খুবই বেস্ট হবে এটা হলো আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার তিনশো নব্বই টাকা পাঁচ হাজার তিনশো নব্বই টাকা কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা মূল্য রাখছি গায়ের মূল্য থেকে দাম কমিয়ে মাত্র চার টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ব্য়ওয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায় এই কিউডির জার্মান টেকনোলজি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারটি নেক্সট আমরা চলে যাব আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশানের রাউটারে যেই রাউডারটি আপনারা আমার দেখতে পাচ্ছেন ট্যান্ডার ব্র্যান্ডের টি এক্স থ্রি সালের হিউজ পরিমাণ চাইদা বাজারে এই রাউটারটি। ইভেন জনপ্রিয় বলতে পারেন ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারের ভিতরে সিক্স অ্যান্টিনা লং রেস কাভার যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর চাচ্ছেন যে একসাথে অনেক মানুষ পরিচালিত করতে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে ডুয়েল ব্যান্ড গিগাবিট মিমো ইজিমেস সিস্টেম দেওয়া আছে ওয়াল কিলার সিস্টেম সিক্স ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশান করতে পারবে ষাট থেকে সত্তরটা মূল্য রাখছি মাত্র চার টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য বিয়ার্স নেক্সট আমরা যেই ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারটি দেখা বসে হলো টিপিলিং ব্র্যান্ডের টিপিলিং এর এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন খুবই জনপ্রিয় বর্তমান সময়ে এ ফিফটিন মডেল পনেরোশো এম বিএস নেক্সট কন্ট্রোল করতে পারবেন ডুয়েল ব্যান্ড গিগাবিন মিমো ও সিস্টেম দেওয়া হচ্ছে এক বছর অফিস ওয়ানটি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা এক বছর অফিস ওয়ানটিতে মূল্য রাখছে মাত্র চার হাজার নব্বই টাকা চার হাজার নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এ এক্স ফিফটিন এই মডেলটি বিহার স্ক্রিনশট দিয়ে রাখুন সীমিত সময়ের জন্য অফার টিপিলিংকের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার আমরা চলে যাচ্ছি নেটিস ব্র্যান্ডের নেটিসের এই মডেলটি আপনারা দেখতেই পাচ্ছেন বারোশো এম বিএস জুয়েল ব্যান্ড গিগাবিট ইজি ম্যাট সিস্টেম দেওয়া আছে মিমো টেকনোলজি এক বছর অফিসাল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে আঠাশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মূল্য রাখছি মাত্র সাতাশশো নব্বই টাকা অফারটি সীমিত সময়ের জন্য নেক্সট আমরা চলে যাচ্ছি হিগ ভিশন রাউটার হিগ ভিশনটা আসলে বাজারে যারা ক্যামেরা সিসি ক্যামেরা ব্যবহার করেন তারা জানেন খুবই ফেমাস ইভেন খুবই জনপ্রিয় একটি মডেল হিকবিশনের ক্যামেরা সিসি ক্যামেরা হিকবিশন বাজারে নিয়ে আসলো এই রাউটার ডাব্লিউ আর ওয়ান টু সি বারোশো ডুয়েল ব্র্যান্ড মি মডেল যদি দেওয়া হচ্ছে এক বছর অফিস ওয়ারেন্টি টি কাভারস পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা এক বছর অপিস ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র দুই হাজার নব্বই টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে আমরা চলে যাচ্ছি ম্যাশ রাউটারে ম্যাশ রাউটার বলতে আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ম্যাশ জিনিসটা কি ম্যাশ জিনিসটা হইল আপনার একটি রাউটার যখন আপনি ক্রয় করবেন ওটাতে যদি ম্যাশ সিস্টেম থাকে তখন দেখা গেছে যে আপনি এটার সাথে আরও তিন চারটাকে অ্যাড করতে পারবেন এটাই হলো ম্যাশ রাউটার আমরা দুইটা রাউটারই একসাথে নিলাম এটার কারণটা হলো দুইটাই আপনার ডেকো সিরিজের টিপিলিং ব্র্যান্ডের একটা হলো এ ফোর আর একটা হলো ওয়ান এম ফোর ই ফোরটা হল ষোলোশো স্কোয়ার ফিট ভিউর আপনারা দেখতেই পাচ্ছেন আর এম ফোরটা হল দুই হাজার স্কোয়ার ফিট এম ফোরটা হইল গিগাবিড রাউটার ই ফোরটা হলো ডুয়েল ব্র্যান্ড রাউটার আমরা প্রথমত ই ফোরটাই বলছি আপনাদেরকে ই ফোরটা হল একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন অনেকে বলতে পারেন যে ভাই একশোটা ডিভাইস যে বললেন কোথাও কি লেখা আছে এই যে ক্যামেরা লুকে দেখতে পাচ্ছেন একশোটি ডিভাইস আপনি কানেকশান করতে পারবেন একসাথে ষোলোশো স্কোয়ার ফিট অফিসিয়ালি লেখা আছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ডেডজন কিলার অ্যামাজন সিস্টেম দেওয়া আছে মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশো নব্বই টাকা এখন আমরা চলে যাচ্ছি এম ফোরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা আপনার দুই হাজার স্কোয়ার ফিট লিখা আছে একশোটা ডিভাইস কানেকশান করতে পারবেন ডেডজন কিলার অ্যামাজন অ্যালাক্সা ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে গায়ের মূল্য দেওয়া আছে ভিওয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন গায়ের মূল্যটা বিয়াল্লিশশো নব্বই টাকা দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার সাতশো নব্বই টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি আনকমন রাউটারে এশিয়ান টেলিশপিং মানি আনকমন এশিয়ান টেলিশপিং আসলে যারা রাউটার কিনেন তারা এশিয়ান টেলিশপিংকে খুব ভালো করেই চিনেন আজকে ফাইভ ইয়ার্স যাবত আমরা এই রাউটারগুলো সেল করছি সবাই আমাদের সম্পর্কে অবগত আছে ইএপি ডাবল টু ফাইভ তেরোশো পঞ্চাশ এম বিএস ওয়ারলেস মিএমও গিগাভিট মাউন্ট অ্যাক্সেস পয়েন্ট লং রেস কাভারেজ বিজনেস সলিউশন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশান করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা মূল্য রাখছি এক বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র ছয় হাজার সাতশো নব্বই টাকা ভিওর্স স্ক্রিনশট দিয়ে রাখুন এগুলো সব অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমরা লাস্ট যেই রাউটারটি দেখাবো সেই রাউটারটি আসলে খুবই অ্যাসেন্সিয়াল খুবই অ্যাসেন্সিয়াল আসল অ্যাসেন্সিয়াল বলার পিছনে একটি কারণ হলো যে এটি একটি সিম রাউটার ভিওর্স আপনারা দেখতেই পাচ্ছেন সিম রাউটার এটি হলো কিউডি জার্মান টেকনোলজির হান্ড্রেড সিম রাউটার কাম ল্যান্ড রাউটার আপনি দুই এই রাউটার চালাইতে পারবেন সিম দিয়েও চালাইতে পারবেন বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে এই এছাড়াও আপনার বাসায় যখন লাইনের কানেকশন চলে আসবে লাইন দিয়েও চালাইতে পারবেন এটি হলো তিনশো এল টি ফোর হান্ড্রেড ফোর জি একটি রাউটার ফোর এন্টিনা ব্ল্যাক কালার আপনারা দেখতেই পাচ্ছেন আর পিছনে যে এই পোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ল্যান্ড পোর্ট দেওয়া আছে সিমের ইয়া দেওয়া আছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার একশো টাকা দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে তো বিয়ার্স ভিডিও শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি এশিয়ান টেলি শপিং এর এশিয়ান টেলি শপিং টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স শান্তিনগর ঢাকা শপ নাম্বার চারশো ষোলো থার্ড ফ্লোর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে জিরো ওয়ান সেভেন ট্রিপল নাইন টু সিক্স নাইন টু জিরো এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন এশিয়ান টেল শপিং এর সাথে আলাইকুম